আসসালামু আলাইকুম। আজ রবিবার ষোলো মার্চ দুই হাজার পঁচিশ, দুই চৈত্র চোদ্দোশো একত্রিশে বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। শান্তি ও সংলাপ আয়োজনে সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ, বলছেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। এই সফর দেশের ইতিবাচক ভাবমূর্তি গড়ে তুলবে, বলছেন তৌহিদ হোসেন। ঐক্যমত্য হলে সহায়তা দেবে জাতিসংঘ। সাতটি দলের নেতা ও সংস্কার কমিশনের প্রধানের সঙ্গে আলোচনায় বলেছেন জাতিসংঘ মহাসচিব। বিভিন্ন দলের নেতারা তাদের কথা বলেছেন জাতিসংঘ মহাসচিবের কাছে। প্রথমে বিএনপি, সংস্কার দ্রুত শেষে শেষ করে নির্বাচনের কথা বলেছেন ফখরুল। আছে জামাতে আমির, সংস্কারের কথা বলেছি, ফেয়ার নির্বাচনের কথাও বলেছি। তাহের। আছে এনসিপি, সংস্কার ছাড়া নির্বাচন কাজে দেবে না, জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন চাই, বলছেন নাহিদ। জুলাই গণহত্যার বিচার নিশ্চিতে জাতিসংঘের সহায়তা চেয়েছে সাকি। মাগুরায় শিশু ধর্ষণ, আসামি হিটু শেখের স্বীকারোক্তিমূলক জবানবন্দি। তাপপ্রবাহের ভয়ঙ্কর এপ্রিল, মোকাবিলায় প্রস্তুত কতটা? বিপর্যয় শুরুর আগেই প্রস্তুতি নেওয়ার সুপারিশ, উদ্যোগ নিচ্ছে সরকার। সিপিবি কার্যালয়ে ধর্ষণ বিরোধী কর্মসূচি, নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী। নারীবিদ্বেষী বক্তব্য আইন করে নিষিদ্ধ করার দাবি শাহ আলমের। এই ছিল দৈনিক ইতেফাকের প্রথম পাতার খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।